অনেকদিন আগের কথা, করিম নামের এক লোক লক্ষ্মীপুর গ্রামে বাস করত। কাজ শেষ করে হঠাৎ গাছতলায় বসে বিশ্রাম নিচ্ছিল। এদিকে এক লোক চুরি করে পালাচ্ছিল। সেনাপতি তখন চোর চোর বলে লোকটির পিছু নিল। সেনাপতি চোরটিকে কোথাও পেল না। তারপর আবার অন্য জায়গায় খুঁজতে লাগলে। সেই চোরটি করিমের কাছে এসে বলে, ও ভাই, শুনছো নাকি? আমার পোটলাটা একটু রাখো তো, আমার একটু কাজ আছে, দেরি হলে মুশকিল হয়ে যাবে যে। করিম বলল, বুঝেছি বুঝেছি, দাও ভাই, তাড়াতাড়ি যাও তুমি। এই বলেই চোরটি চলে গেল পোটলাটা করিমের কাছে দিয়ে। সেনাপতি চোরটিকে খুঁজতে খুঁজতে করিমের কাছে আসলো এবং করিমকে চোর ভেবে রাজার প্রাসাদে নিয়ে গেল। করিম এত করে বলল, কিন্তু সেনাপতি কোনো কথাই শুনতে রাজি না। রাজপ্রাসাদে এসে রাজাকে সেনাপতি বিচার দিচ্ছে যে এই লোক মোহর চুরি করেছে। রাজা সেনাপতির কথা শুনে তাকে সাথে সাথেই মেরে ফেলার হুকুম দেওয়া হলো। করিম মারা গেল, কিন্তু এখানেই তার শেষ নয়। পরবর্তীতে করিম ভূত হয়ে এসে সেনাপতিকে তার মৃত্যুর প্রতিশোধের জন্য তাকে হত্যা করলেন। বিশেষে বলা যায়, এই গল্পের মূল কাহিনী হচ্ছে কোনো কিছু করার আগে অবশ্যই বিচার বিবেচনা করে আমাদের সকলের এই কাজগুলো করতে হবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।